ও সাধের বউ বানাইল মোরে ঘর জামাই, সাধের বউ বানাইল মোরে ঘর জামাই, আমার শালাও নাই শালিও নাই, কে ডাকবো মোরে দুলা ভাই, সাধের বউ বানাইল মোরে ঘর জামাই।
আহা, দুঃখের বিষয়। আহা,
কালা বন্য ভয় পাইছে, কালা টুপি দিবি ভয় পাইছে।
দেখছেন নি? এই বেটা, তোকে বাস করলে যা জামাইটা বুঝছিস নি, তোরা নাকি ঘর জামাই বানাইছিস, সেটা তোদেরকে বদনাম করতেছে।
হাই মিয়া, গান পরিবেশন করেন, বাঁশখালী নিয়ে কোনো কথা বললে খবরদার।
হ্যাঁ, রক্তের বন্যা বইব। হ্যাঁ, আচ্ছা, এখন এক যে গানটা এখন আমি গাইবো বুঝছেন নি, এটা কিন্তু আপনি পাইতেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখিস।
মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক বৌমরাইল না, ফুলের মদ। বাকিটা বলবো না,
এই বেরেক বেরেক কালা বন্যর এই কালা কলি দিয়ে নাকি ফুল ফুটছে, কোনায় কে ফেলছে দে কেউ বল। স্টেজের পিছনে পায়খানা করলে হনে গন্ধের কারণে বসতে পারি না, ওখান থেকে এইখানে আসতে পারি না, তাহলে হরে এত ভয় পাইছে।
গন্ধ। আমি তো বুঝতে পারতেছি না হাতের পেটের মধ্যে এতগুলো। আচ্ছা ভাই, আপনার কি কোনো ব্লুটুথ চালু আছে নি?
হ্যাঁ, এর মেয়ে কি বলেন, বরিশাইলে ফোলা পাইতে গান জানে, এরকম গান আর বাঁশখাইলে ডনাইয়ে তারা ফকড়ে লইলে ঘুরে হইছে নি, এটা ভালো না।
তো আমি হেদিক। আচ্ছা তাই নাকি?
আপনি তো বাস।
সমস্যা নাই ভাই, আমি কিন্তু বাঁশখালীর এক অল্প অল্প ফ্যান হয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা শুরু করেন।
আচ্ছা, তারপরেও এখনো আরো অনেক অডিশনে আরো অনেক গান আছে, এই গানগুলো যদি আপনি সবগুলো পারেন, আমি আপনাদের কথা দিচ্ছি আমি সারা জীবন এই বাঁশখালীর ফ্যান হয়ে যাব।
আরে মিয়া, আপনি গান পরিবেশন করতে থাকেন আর আয় থানা সাবান সাবান থেকে
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দুষ্কৃতাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো।
কে হ ও মা হুম ও মা
চুমকি চলেছে একা পথে।
বেরেক বেরেক খালাবন্য বেরেক।
আরে ভাই, গান গাইতে পারি না, হাতে ব্রেক মারে।
ওরে জরিনা চলেছে একা পথে, আমি ছিলাম পায়খানাতে, কুণ্ড নাইয়া মাইরকে দলা ফিরত না পরে ভাগ্যবেলা ডনাইয়া চলেছে একা পথে, তালে করে ভয় পাইছে।
আহা, এই যে ভাই আপনি ঠিক আছে গান নকল করতেছেন, ঠিক আছে, মাঝে মধ্যে আপনার হাত এটা যেভাবে স্পিড বাড়তেছে, মনে হচ্ছে আপনার এদিকে আমার হামলা করার কোনো পরিকল্পনা।
হ্যাঁ হ্যাঁ, কথা শুনেন, আপনি বরিশাল থেকে আসার আগে বাঁশখালীকে নিয়ে একটু ডিসকাশন করলে ভালো হতো, আলোচনা করলে ভালো হতো।
আমি
বাঁশখালীর মানুষের কে নিয়ে আপনি বাঁশখালীর মানুষের সাথে পারবেন না কি?
ভাই সত্য কথা কি জানেন, আমি যখন চিটাগংয়ে এসেছি তখন আমাকে চিটাগংয়ের আপনাদের এলাকার মানুষেরাই বলে যে বাঁশখালী নাকি অনেক খারাপ একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ মিয়া, আর গান পরিবেশন করে বরিশাল, হ্যাঁ গান পাইতেছে না, এখন বাঁশখালী বর্ণনা করতেছে।
এই জন্য আমি চুরি করেছো আমার মনটা, হাই রে হাই মিস লঙ্কা, চুরি করেছো আমার মনটা, হাই রে হাই মিস লঙ্কা।
চুরি করেছে আমার প্যান্টটা, তাই তো ডনাইয়া ল্যান্ডটা।
ওই আচ্ছা আচ্ছা, চুরি করছে আপনার ফ্যান, এ ডনাইয়া কেন ইয়ে থাকবে?
এরকম বাঁশখালীর মানুষের কেউ বিপদ হলে আরেকজন এরকম হয়ে যায় আর কি।
ও আচ্ছা, মানে কোঅপারেট হয়।
আচ্ছা, আপনি পালিয়ে যান, পালিয়ে যান, বরিশালে ফালাবে, বরিশালে ফালাবে হইছেন নে।
আমি মুগো বাড়ি বরিশাল, বুঝছেন নি?
হ্যাঁ, কি গো?
মোরা কোনোদিন হালাই না, আমরা রক্ত যাইতে পারে কিন্তু মোরা আমরা হালাই না, বুঝছেন নি?
আচ্ছা,
এর কি কইছেন, আরো অনেক গান আছে, এই গানগুলো আমি এখন পরিবেশন করলে আপনি পাইতেন না।
শুরু করেন, শুরু শুরু করেন মিয়া।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানাই চিঠি লিখো।
কি হো?
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানাই চিঠি লেখো, দিও তোমার মালা কানি, ও দিও তোমার মালা কানি, বাহুলের ওই মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
ব্যারেক ব্যারেক হেতে বারবার হৃদয়ের কথা বলে কিনলে ফত্তর বলা হৃদয়ের কথা বলে সাম্বল বাজাতে মায়ের পিঠ কইছি, কবিল ভাইরা চড়াইছি।
আমরা ভাই আমরা বরিশালে, বুঝছেন নি, আমাদের সবসময় মনের কথাই বেশি থাকে।
এই মিয়া কথা শুনেন। আলু তুমি ভালো থেকো, টমেটোর ঠিকানায় চিঠি লিখো।
হ্যাঁ, ও আল্লাহ,
আলু তুমি ভালো থেকো, টমেটোর ঠিকানায় চিঠি লিখো।
আচ্ছা,
প্রিয় তোমার হট্ট বায়ম চিংড়ি মাছ দি রাইন্দাসি, ফ্যামিলি টিয়া খাইয়া আমরা গোল দিয়া অনুষ্ঠান দেখতাছি।
হ্যাঁ,
আরে ভয় পাইছে
সত্যি আসলে আপনার মধ্যে তো অনেক, আপনি তো অনেক মাল্টি ফেলাক।
এই মিয়া, মাল্টি ট্যালেন্টেড। গান পরিবেশন করে।
আচ্ছা, মাল্টি ট্যালেন্টেড করতেছি আমি আসলে ভাই ভুলে যাচ্ছি, আপনার ফ্যান হয়ে যাচ্ছি।
উত্তর বলে,
আচ্ছা, আপনি তো বাংলা গানের মধ্যে অনেক পারদর্শী দেখা যাচ্ছে, আপনার মধ্যে কি কোনো হিন্দি, ওই যে আঙ্গ দেশের ইন্ডিয়া, যেটা ইন্ডিয়া আমরা দেখি আর কি, হ্যাঁ, ইন্ডিয়ার কোনো আপনারা গান পারেননি?
উত্তর বলা কই?
পারবেননি? পারতো না তো, পারতো না।
বাঁশখালীর ফোলা ফাইন, বাঁশখালী ফোলা ফাইন সব ভাষায় পারদর্শী।
কি কম?
শুরু করেন মিয়া।
আচ্ছা, आप कहाना मेहंदी लगाना यू शर्माना प्यार आ गया রে প্যার আ গয়া।
এটা আপাইতে গহর আবার কি হ?
দেখছেন না, পাইতো নয় এটা হিন্দি গানের কোনো তালে এবার পাইতো নয়। এই একটা তালি দেবে না, পাইতো নয়।
এ ফাইরবুনি তোরা ক ফাইরবুনি? এ তোরা ফক্কা আসুস নি বেটা। আপ নাহাবি ব্যাং নাহাবি মুসলমানের ফুয়া ওই কিয়ারা সাবাবি সোয়ার মারি দাঁত ফাড়ি ফেলিয়ম পুত্তর ফুয়া, সোয়ার মারি দাঁত ফাড়ি ফেলিয়ম।
ভাই আই কিছু বুঝি না, হেতে বারবার হেতের হাতে এটা আমার এদিকে বারবার স্পিড বাড়াই। আচ্ছা ভাই, আপনি কি আসলে কি আমারা মারার জন্য কি আপনি কোনো কি দান্দা দান্দা নিছেন নি?
এই মিয়া গান পরিবেশন করেন আজকে। বাঁশ খাইলে সেরা। এই বাঁশ খাইলে কি সেরা? এই পরি
আল্লাহ আজকে বাঁচাইলে অনেকদিন বাঁচমু।
এই মিয়া লাস্ট গান পরিবেশন করেন। আর গান হ্যাঁ, আর কোন আরো যত গান আছে পরিবেশন করেন, অসুবিধা নেই।
আচ্ছা শুনেন আমি ভাই বাবাজি আর কি গান গাইবো, আরেকটা গান এটা অন্যরকম করে বলি চলে তারে যাবো। আচ্ছা ঠিক আছে, আমরা বুঝছেন নি হিম্মত হারাই না, আমরা বরিশালে বলা মেডিত ফেলে লোয়া।
মা
তো আরেকটা গান আপনারা যদি আমি বাংলা গান যদি বলি, ওই গানটা যদি আপনি পারেন তাহলে আমি মনে করব আপনি আসলে মাল্টি ট্যালেন্টেড।
বলেন। আচ্ছা গান শুরু করেন।
গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এটা পাইতো নয়, আই এত এই কঠিন গানটা একটু বাছাই করছি যে হেতে পাইতো নয়,
ব্রেক ব্রেক। এতে তো বাঁশ খাইলে হোলারে চিনি না, বুঝছিনি? এটা আইসও কই পারবো না।
পাইতো না।
ওর ইতেরো রফিকা উইতেরো ডনাইয়া বিয়া কোন মিলিয়ে রে গাডু ঢুকে লাইতাম, হায় রে বিয়া কোন মিলিয়ে রে হালত ডরাইতাম। আগে কি সুন্দর বরিশালে ভিড়িতাম আমরা, আগে কি সুন্দর বরিশালে ভিড়িতাম। ও তোর ভোলা বরিশালে এত বাঁশ খাইলে ভোলাইরে ভয় লাগায়। তাহলে হবে সবাই মিলে।